আসসালামু আলাইকুম। বাংলাদেশ স্বাধীন হলো উনিশশো একাত্তর সালে, আজ থেকে প্রায় তেপ্পান্ন চুয়ান্ন বছর পরে দুই হাজার চব্বিশ সালে এসে আমরা দেখি একটি রাজনৈতিক দলকে ধ্বংস করার জন্য শুধু মামলা আর মামলা, গণহারে মামলা। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে মামলাগুলো হচ্ছে সবই হত্যা মামলা। হত্যা মামলা ছাড়া অন্য কোনো মামলা নেই বললেই চলে। আমার মনে হয় স্বাধীনতার পরে এটি এই প্রথম যে গণহারে হত্যা মামলা দেয়া হচ্ছে। শেখ হাসিনা স্বৈরাচার ছিল, তিনিও বিএনপির নেতাকর্মীর নামে মামলা দিয়েছেন, কিন্তু এত এত মামলা, গণহারে মামলা আমার জানা মতে দেননি। আবার বিএনপির নেতাকর্মীর নামে মামলা হলেও এক বা দুই তারিখ পরে তাদের আবার জামিন হয়েছে। ডক্টর কামাল হোসেন স্যারের মেয়ে সারা হোসেন বলছিলেন যে এত এত যে মামলা, আসলে এই মামলার কোনো ভিত্তি নেই। আদালতে গিয়ে প্রথম ধাপ পার হওয়ার পরে দ্বিতীয় ধাপে অনেক মামলাই টিকবে না। তাহলে কি এটা আওয়ামী লীগকে একটি সুযোগ করে দেওয়া, শেখ হাসিনাকে বিচার না দেওয়ার অথবা তাকে শাস্তি না দেওয়ার একটা পন্থা? যাই হোক, প্রত্যেকটা মামলায় একশো, দেড়শো, দুইশো, তিনশো, এমনকি চারশো আসামি, প্রত্যেকেই হত্যা মামলার আসামি, প্রত্যেকেই নাকি হত্যা করেছে, হত্যায় মদত দিয়েছে। আসলে এ কি কোনো সাক্ষী বা প্রমাণ আছে? আছে কি কোনো লিখিত দলিল? কিন্তু একটি হত্যা মামলা করতে হলে সব কিছুর দালিলিক প্রমাণ বা এভিডেন্স থাকা উচিত। হত্যা মামলার মতো একটি মামলা, যে মামলার সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড। যাই হোক, মামলা দেয়া বা নেয়ার সময় সব কিছু বিবেচনা করে নেওয়া উচিত, এই মামলা টিকবে কি না। যাই হোক, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।